বাড়িতে সব কিছু যদি আগোছালো থাকে, অর্থাৎ নতুন ফ্ল্যাট কিনেছেন কিন্তু ভালো ফার্নিচার করতে পারছেন না, বা ফার্নিচার রয়েছে কিন্তু ভালো বাড়ি ঘর নেই, পুরনো বাড়িতে ফার্নিচার নষ্ট হচ্ছে, কিংবা আপনার বাড়িতে জামা কাপড় রাখার কোনো জায়গা সুটকেস বা ট্রাঙ্কে বা খাটের তলায় রেখে দিচ্ছেন গুজে, এই মতো অবস্থায় বাড়িতে কোনো কিছুই ঠিক নেই, বা নতুন ফ্ল্যাট আপনার রয়েছে কিন্তু আপনি ভাড়া বাড়িতে দিন কাটাচ্ছেন যে কোনো কারণেই, এই সুটকেস ক্ষেত্রে আপনার বাড়িতে জুতো রাখার স্থানটি লক্ষ্য করুন। আপনারা বাড়ির সদর দরজায় ঢোকার আগে দরজার সামনে জুতো আগোছালো, একটা জুতো এদিকে একটা জুতো ওদিকে, কোনো রকম ভাবে জুতো ছেড়ে যে ঢুকে, এইটি আপনার বাড়িতে অলক্ষ্মীকে আমন্ত্রণ জানাচ্ছে। তাই সদর দরজার বাইরে জুতো ছেড়ে না রেখে জুতোকে সুন্দর করে গুছিয়ে রেখে কোনো ক্যাবিনেট বানান এবং জুতোকে সুন্দর করে গুছিয়ে রেখে তারপরে ঘরে প্রবেশ করুন। লক্ষ্মী, মা লক্ষ্মীর কৃপা আপনার।